চাইনিজ মাল নাকি বেশি দিন টেকে না, কথাতেই আছে। কালকে অপারেশন সিঁদুরে পাকিস্তানের তরফ থেকে সব থেকে বড় ব্যর্থতা যেটা, সেটা কিন্তু তাদের চায়না থেকে কেনা অ্যান্টি রেডিয়েশন মিসাইল সিস্টেম বা এইচ কিউ নাইন, যা তারা দু হাজার সতেরো সালে ইনস্টল করেছিল। ইনস্টল করার ইনস্টলেশনের সময় তারা বলেছিল এই অ্যান্টি রেডিয়েশন মিসাইল সিস্টেম নাকি আকাশপথেই শত্রুপক্ষের হানাকে ধ্বংস করে দিতে সক্ষম। তারা সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করেই তারা দাবি করেছিল যে এই ব্যবস্থা পনেরো মিটার থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত উচ্চতা থেকে আসা যে কোনো ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমানকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তু করতে পারে। এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় স্থাপিত র্যাডারটি দেড়শো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমানকে আটকাতে সক্ষম বলে জানা গিয়েছিল। অথচ ভারতীয় সেনা সূত্রের খবর যে তারা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের প্রায় একশো কিলোমিটার মধ্যে ভেতরে ঢুকে তারা কিন্তু ধ্বংস করে দিয়ে চলে এসছে পাকিস্তানের বিভিন্ন পোর্শনগুলোকে। যার মধ্যে আপনাদের বলে রাখি, ভারতের সব ধরনের সুপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আধিক্য রয়েছে। যখন তারা বাতাসে থাকে তখন তাদের র্যাডারগুলো দেখতে পায় না। তাদের গতি এতই বেশি থাকে যে পাকিস্তানিরা কেবল তাদের মাটিতে পড়ে যাওয়াটাই দেখতে পায়। তো সুতরাং এর পরবর্তী পদক্ষেপ আরও চায়না থেকে তারা কি কি কিনেছিল এবং সেগুলো কি কীভাবে কখন কখন ব্যর্থ হয়, সেগুলোই আমাদের মতন ভারতীয়দের হিসাবে এখন দেখার বিষয়।